সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছর নভেম্বরে LDC গ্রাজুয়েশন করবে Bangladesh. তখন প্রতিযোগিতা বাড়বে বিশ্ববাজারে, কমবে দ্বিপাক্ষিক বাণিজ্য সহযোগিতা। তবে উন্নয়নশীল দেশের কাতারে যেতে Bangladesh এখনই প্রস্তুত নয় বলে দাবি ব্যবসায়ীদের। পর্যাপ্ত প্রস্তুতি ছাড়া এমন উত্তরণে বড় ধরনের বিপদে পড়ার শঙ্কা তাদের, যা আত্মহত্যার শামিল। বৃহস্পতিবার সকালে রাজধানীতে পোশাক খাত সংশ্লিষ্ট একটি মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এমন দাবি করেন বিকেএমইএ।
LDC গ্রাজুয়েশনে যাওয়ার মতো কোনো রকমের পরিস্থিতি পরিবেশ আমাদের নেই। তো আমি বলি যে আমরা আত্মহত্যা করতে প্রস্তুতি নিচ্ছি।
এদিকে রাজধানীর একটি হোটেলে ইন্টারন্যাশনাল চেম্বার অফ কমার্স আয়োজিত LDC গ্রাজুয়েশন শীর্ষক সেমিনারে ব্যবসায়ী নেতারা জানান, উন্নয়নশীল দেশের কাতারে যেতে আরও অন্তত দুই তিন বছর সময় চান তারা। এ সময়ের মধ্যে দূর করতে হবে জ্বালানি সংকট।
November twenty-sixth is not the right time. We'd like to be graduated, but we need at least two to three years.
twenty thirty-two will be the hard stop. The Bangladesh economy will be ready, the private sector will be ready.
Bank খাতের বাইরে অর্থনৈতিক সংস্কার কাজে দৃশ্যমান অগ্রগতি না থাকায় গ্র্যাজুয়েশন পিছিয়ে দেওয়ার পক্ষে অর্থনীতিবিদরাও।
Bangladesh's loss will be fourteen point three percent and all the other, you know, twelve countries, it's six point four percent.
এটা বলছে বাস্তবায়ন কমিটি, কিন্তু আপনি যদি দেখেন সেখানে it is an implementation oriented committee, but ইমপ্লিমেন্টেশনের অভিজ্ঞতা বোধহয় খুব বেশি সেই কমিটিতে নাই।
এদিকে LDC গ্রাজুয়েশন পেছানোর জন্য সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে চিঠি দেওয়ার কথাও জানান এফবিসিসিআই এর সাবেক সভাপতি এ কে আজাদ।
আমরাই তো মনে করছি যে এটা আমাদের জন্য আত্মঘাতী হবে, তাহলে সরকারকে আর তো আগানো উচিত না। একটা ড্রাফট করে সমস্ত ট্রেড বোর্ডের কাছে পাঠাতে, তারা সবাই সই করে এটা সরকারের মাননীয় চিফ অ্যাডভাইজারের কাছে আমরা হস্তান্তর করব।
আগামী দিনের প্রস্তুতি হিসেবে রপ্তানি বাজার ও পণ্যের বৈচিত্র্য আনার পাশাপাশি শুল্ক সমন্বয় করার তাগিদ ইন্টারন্যাশনাল চেম্বার অফ কমার্স Bangladesh এর।
And then the strategic Here, government তার অপরচুনিটিতে Bangladesh কে কিছু ব্রিদিং স্পেস দিতে পারে।
ইয়ানুর শিফাত, সময় সংবাদ, Dhaka.
সুতরাং সেই জায়গাগুলো।